চলছে
আমাদেরকে বাসে দেখাইতে পারবে। অর্থাৎ
পাট বাছা প্রতিযোগিতা। হ্যাঁ, দ্রুত বাঁচতে হবে, দ্রুত বাঁচতে হবে, দ্রুত। দেখা যাক, এই তো প্রায় হয়ে গেছে। দেখা যাক কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী।
আমরা দেখছি আমাদের প্রতিযোগীরা কিন্তু শুরু করে দিয়েছেন এবং এখানে কোনো
আমরা দুই ম্যাচ পারলাম না রে।
এটা হচ্ছে প্রতিযোগিতা।
আমরা কিন্তু চার পাঁচজন আছি, আমরা দেখছি যে সবাই কিন্তু চেষ্টা করছেন এবং এটা সবাই আমাদের গ্রামের, আমাদের সবার কাছের মানুষ, আমাদের চাচি আছেন, আমাদের কেউ আছেন ভাবি, কেউ আছেন আপা, তো সবাই কিন্তু চেষ্টা করতেছেন। আমরা দেখতে পাচ্ছি হ্যাঁ
দেখা যাক আজকে প্রথম ভাগ্যবান বিজয়ী কে হয়।
যিনি প্রথম, অর্থাৎ এই দুই আটি পাট পাট যিনি প্রথমে একেবারে এই পাটকাঠি থেকে আলাদা করে ফেলবেন তিনি হবেন প্রথম, এবং তারপরে দ্বিতীয়, এবং তাদের জন্য রয়েছে হেলাল ভাই আকর্ষণীয় পুরস্কার।
পুরস্কার অবশ্যই।
পুরস্কারটি দেখান।
এটা পুরস্কার দেখি কি পুরস্কার।
হ্যাঁ, প্রথম পুরস্কার।
ওকে, দেখা যাক কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী।
আমরা প্রতিযোগী মানে খেলাটা একটু দেখি, খেলাটা চলতেছে, আমরা দেখতে পাচ্ছি আমাদের কিন্তু অনেক প্রতিযোগী। আমরা দেখতে পাচ্ছি ওখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ জনের উপরে কিন্তু আমাদের প্রতিযোগী। সবাই চেষ্টা করতেছেন কে আজকে প্রথম পুরস্কার পাবেন। আমরা
দেখা যাক, দেখা যাক কে আজকের প্রথম পুরস্কার হয়। হ্যাঁ, যার দুই আটি পাট বাছা হয়ে যাবে সে হাত উঁচু করে দিয়ে দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় যাবেন, দাঁড়াবেন।
যার হয়ে যাবে তিনি উঠে দাঁড়াবেন পাট নিয়ে,
আর পারবাম না,
হ্যাঁ হ্যাঁ,
যার হয়ে যাবে সে নিয়ে দাঁড়াবেন এবং সামনে পাট কাঠি দেখাবেন আমাদের। আমরা দেখতে পাচ্ছি যে আমার আমাদের আমার মামি কিন্তু তার কিন্তু এক আটি হয়ে গেছে।
আপনি কিন্তু সোলো, দ্রুত বাঁচতে হবে, দ্রুত বাঁচতে হবে, দ্রুত দ্রুত দ্রুত।
এই কিন্তু এক আটি হয়ে গেছে সাব্বির, প্রায় এক আটি শেষ।
আমি তো এমনি বাঁচতেছি।
না, দেখা যাক কে হয় আজকের ভাগ্যবান বিজয়ী।
ওইদিকে হেলাল ভাই কি অবস্থা? চলতেছে না? চলতেছে, খেলা চলতেছে, খেলা।
খেলা কিন্তু চলছে উড়াধুরা।
এই যে এত কষ্ট করছি, খাবার তো দেওয়া লাগবে আমাদের।